Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। কোরকু উপজাতির বাসস্থান কোন রাজ্যে? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। 2 নম্বরে আছে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? সঠিক উত্তরটি হবে সাহারা মরুভূমি। 3 নম্বরে আছে গরমপানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে আসাম। 4 নম্বরে আছে পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? সঠিক উত্তরটি হবে কলকাতা। 5 নম্বরে আছে জাপভো কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তরটি হবে কোহিমা। 5 নম্বরে আছে, 6 নম্বরে আছে গুজরাট অগভীর জলাভূমিকে কি বলা হয়? রন। 7 নম্বরে আছে চেতলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। 8 নম্বরে আছে আয়তন হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কত? সঠিক উত্তরটি হবে সপ্তম। 9 নম্বরে আছে পশ্চিমবঙ্গের দিয়ারা অঞ্চলটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে মালদা। 10 নম্বরে আছে উগাড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। 11 নম্বরে আছে বিভূতিভূষণ অভয়ারণ্য কোন রাজ্যে, কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে উত্তর 24 পরগনা। 12 নম্বর আছে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে কালিম্পং। 13 নম্বর আছে কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? সঠিক উত্তরটি হবে তিস্তা নদীকে। 14 নম্বরে আছে পূর্বঘাট পর্বতের অপর নাম কি? সঠিক উত্তরটি হবে মালাদ্রি। 15 নম্বরে আছে পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? সঠিক উত্তরটি হবে বুর্জ খলিফা। 16 নম্বরে আছে আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। 17 নম্বরে আছে কোন সালে আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয়? সঠিক উত্তরটি হবে 2014 সাল। 18 নম্বরে আছে ফারাক্কা নদী বাঁধ কত সালে গড়ে উঠেছে? সঠিক উত্তরটি হবে 1975 সাল। 19 নম্বরে আছে কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অন্ডাল। 20 নম্বরে আছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে সিদ্রাপাং। 21 নম্বরে আছে বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন গ্যাস। 22 নম্বরে আছে কোন শহরকে নীরব শহর বলা হয়? সঠিক উত্তরটি হবে রোমকে। 23 নম্বরে আছে এশিয়ার শীতল অরণ্য অঞ্চলের নাম কি? সঠিক উত্তরটি হবে তৈগা। 28 নম্বরে আছে পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। 25 নম্বরে আছে উড়িষ্যা রাজ্যের পশুর নাম কি? সম্বর হরিণ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।